বিশ্বনবী বৃদ্ধ হয়ে বানিয়ে দিয়েছে যে পাঁচটি সূরা, একটি সূরা হলো নাবা, নাবার আলোচনা করলাম। 2 নম্বর সূরার দিকে যাই বন্ধুগণ আমার। 2 নম্বর সূরা হলো সূরা তাকভীর। 30 নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকভীরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা শামসু কুব্বিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুজ্জিরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ওয়া ইযাল বুহুশু হুশিরাত ওয়া ইযাল বিহারু সুজ্জিরাত ওয়া ইযান নুফুসু যুব্বিজাত। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে, সূরা তাকভীরের ভিতরে আলোচনা করেন, যেই সূরাটা আল্লাহ নবীকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে, যেই পাঁচটি সূরা নবীজিকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে, তার ভিতরে এটা একটি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ সব বাজার ঘাটের ভিতরে থাকবে, মাঠে থাকবে, ঘাটে থাকবে, মসজিদে থাকবে, চার দোকানে বসে থাকবে, আড্ডায় থাকবে, ক্যারাম বোর্ড খেলা করবে, অনেক মানুষ তাস খেলা খেলবে, অনেক মানুষ সব কিছু আনন্দের ভিতরে থাকবে, বাজারে থাকবে, মাজারে থাকবে, ঘাটে থাকবে। এই মানুষগুলা হঠাৎ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন সিংহার ভিতরে ফু দেবে, তখনই এই মানুষগুলা ছয়টা জিনিস লক্ষ্য করবে। এক নম্বর দেখবে ইযা শামসু কুব্বিরাত, আল্লাহ রাব্বুল আলামিন দেখবে হঠাৎ সূর্যের আলোটা আল্লাহ কেড়ে নেবে। সূর্যের আলো যখন কেড়ে নেওয়া হবে, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। তাহলে সূরা তাকবীরে আল্লাহ পাক বলেন ইযা শামসু কুব্বিরাত, আল্লাহ পাক বললেন আমি সেদিন সূর্যের আলোগুলা কেড়ে নেব। ওয়াইদান নুজুমু কাদারাত, আকাশের তারকাগুলা টস টস করে ফেটে ফেটে পড়বে জমিনের উপরে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে। কত বিশাল বিশাল পাহাড় আল্লাহ দুনিয়াতে দিয়েছে। আফগানিস্তান যারা নাকি উমরায় গিয়েছে, হজ করতে গিয়েছে, আমার ভাই আজকের সভাপতি হাজী সাহেব, মদিনায় পাহাড়, তায়েফের ভিতরে পাহাড়, মক্কাতে পাহাড়, এই পাহাড়গুলো কিভাবে আল্লাহ তুলার মতো উড়তে থাকবে। আল্লাহ পাক বলেন ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, তুলার মতো উঠতে থাকবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, মানুষের প্রিয় বস্তুর দিকে কোনো খেয়াল থাকবে না। পশু পাখিগুলো সব মানুষের কাছে এসে বলবে, মানুষ রে আমাদেরকে বাঁচা, আজকে বাঁচার মতো কোনো পরিবেশ নেই। মানুষের তখন খেয়াল থাকবে না। আল্লাহ পাক বলছেন ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের ভিতরে আল্লাহ পাক আগুন জ্বালিয়ে দেবে। বলবেন সমুদ্রের ভিতরে আগুন জ্বালিয়ে দেবে, কোনো পেট্রোল লাগবে না, কেরোসিন লাগবে না, সমুদ্রের ভিতরে আল্লাহ পাক আগুন জ্বালিয়ে দেবে। আমার বন্ধুগণ, আমার মা বোনেরা ভালো করে খেয়াল করেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, আমার মা বোনেরা ভালো করে খেয়াল করেন, বাইরে বাবাজিরা। আল্লাহ পাক বলেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত, সেদিন আমি জীবন্ত কবর দেওয়া মেয়েগুলোকে উঠাবো। জীবন্ত কবর যাদেরকে দিয়েছে, জীবন্ত কবর যাদের দিয়েছে, এই জীবন্ত কবর দিয়া মহিলাগুলাকে, মেয়েগুলাকে আল্লাহ উঠাবে।
যামবিন কুতিলাত। এই মেয়েগুলাকে আল্লাহ প্রশ্ন করবে, বলো তো তোমরা 3 মাসের 2 মাসের সন্তান তোমরা কিভাবে মৃত্যুবরণ করলে? এই সন্তানগুলো মেয়েগুলো বলবে, ওগো আল্লাহ, আমার বয়স তখন মায়ের পেটে 2 মাস 3 মাস ছিল, আল্ট্রাসাউন্ড করে যখন দেখেছে মেয়ে হবে, তখনই আমার বাপ মা সিদ্ধান্ত নিয়ে আমাকে ওষুধ খাইয়ে আমাকে পেটের ভিতরে হত্যা করে ফেলেছে। জীবন্ত নারীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বিআইয়ি যামবিন কুতিলাত ওয়া ইদাল মাউউদাতু সুইলাত, জীবন্ত কবর দিয়া মহিলাগুলোকে আল্লাহ পাক উঠাবে, উঠানোর পরে জীবন্ত বিআইয়ি যামবিন কুতিলাত তাদেরকে জিজ্ঞাসা করবে। এমন পুরুষ মানুষ আছে বারবার কন্যা সন্তান হয় বলে নারীদেরকে স্ত্রীদেরকে তালাক দেয়, এরম মহিলা পুরুষ মানুষ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইরা বাবাজিরা খবরদার, বারবার কন্যা সন্তান হয় বলে না না না, এই ছেলে দেওয়া মেয়ে দেওয়ার ক্ষমতা আমার মা বোনদের নেই, এটা হলো আল্লাহর হাতে। আল্লাহ পাক যাকে খুশি তাকে মেয়ে দেয়, যাকে খুশি তাকে ছেলে দেয়, যাকে খুশি তাকে কিছুই দেয় না। আল্লাহ পাক যা ইচ্ছা তাই দেয় মায়ের পেটের ভিতরে, মা বোনদের কোনো হাত নেই। এই জন্য আমরা কিন্তু অনেকেই ভুল করে বসে থাকি, স্ত্রীদের বারবার কন্যা সন্তান হয় বলে। বিশ্বনবী বলেছেন, দুনিয়াতে যারা কন্যা সন্তান জন্ম দেয়, প্রথম যাদের কন্যা সন্তান হয় আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য রহমত নিয়ে কন্যা ওই বাড়িতে আসে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ছেলে হলো নিয়ামত আর মেয়ে হলো রহমত। সুবহানাল্লাহ বলবেন না? মেয়ে কি রহমত আর ছেলে হলো নিয়ামত।
সুবহানাল্লাহ, রহমত, নিয়ামত,
ছেলেও দরকার মেয়েও দরকার, কিন্তু দেওয়ার মালিককে জোরে বলতে হবে, দেওয়ার মালিককে।
আল্লাহ, আল্লাহ।
এখানে অনেক বৌমারা বীর আছে, দেখবেন বাজারে ঘাটে মাটায় তাদের কোনো দাম নেই, বউর কাছে এসে খুব বীর সাজে। এরকম বৌমারা বীর আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কারা কারা বৌমারা দুহাত তুলে দেখান তো দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতবিলের মানুষ একেবারে খুব ভালো মানুষ, কেউ বউ মারে না। আমার মা বোনেরা কিন্তু দাঁত মাত খেটিমেটি করছে, যদি বলতে পারতাম কালকেও মারিয়েছে তুই আমাকে, বলার সুযোগ পাচ্ছেন বলে বলতে পারছেন আমার মা বোনেরা। খবরদার, আমার মা বোনেদের মারা যাবে না। কারণ কি? কারণ হলো তারা বাঁকা হাড়ের তৈরি, তাদেরকে ভালোবেসে সোজা করতে হবে। একবার যদি সোজা করতে যান তাহলে কিন্তু একেবারে তারা কি হয়ে যাবে, ভেঙে যাবে। আস্তে আস্তে সোজা করতে হবে। কন্যা সন্তান হয় বলে বারবার তাকে অনেকেই তালাক দেয়, মারতে মারতে এমন ভাবে মারে, এই মহিলা হাত পা ভিতর কাঁদে আর বলে, তুমি আমার ধর্মের বাপ, মায়ের ঠেলায় বাপ বলে ডাকে। এরম প্রমাণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? খবরদার, আমার মা বোনদেরকে মারবেন না। বারবার কন্যা সন্তান হয় বলে মন খারাপ করবেন না। আমি বাস্তব কথা বলি, কন্যা সন্তান আল্লাহর রহমত। সুবহানাল্লাহ বলবেন না?
একজন আল্লাহর বান্দা যুবকের কথা শোনায়, ভালো করে শোনেন। নাম তার হাসান, নতুন বিয়ে করেছে। ছেলেটা কিন্তু খুব ভদ্র। যে মেয়েটাকে বিয়ে করেছে নাম তার ফাতেমা। স্বামী স্ত্রী মিল মহব্বত করে সংসার করে, কোনো ঝামেলা নাই। রাতের বেলায় বাসর ঘরে স্বামী স্ত্রী চিন্তা করলো, যুক্তি যাত্রা করে, বসে বসে গল্প করে, বলে আমাদের যদি প্রথম একটা ছেলে হয় নাম রাখবো মোহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো নামটা ভালো না খারাপ? এরম নামকে আমরা রাখি আজকে মা বাপ? আমরা রাখি না। একদিন এসে বলে, হুজুর আমার একটা ছেলে হয়েছে, আমার ছেলেটার নাম রেখে দেন। আমি বললাম নাম রাখেন আব্দুল্লাহ। বলে হুজুর ওটা তো ওল্ড মডেলের নাম, একটু ডিজিটাল নাম দেন, একটু ছোট নাম দেন। বলছে হুজুর বল্টু রাখা যায়? বল্টু। বলেন বলেন এরম নাম আছে না নাই? বল্টু, পরাগ। মেয়ে মানুষ হয়, মহিলারা মেয়ে হইলে পরে নাম রাখে, শর্ট নাম খোঁজে। বলে আমার নায়িকা শাবনূরকে খুব পছন্দ, আমার মেয়ের নাম রাখলাম শাবনূর। কেউ নাম রাখে পপি, কেউ নাম রাখে অধরা, কেউ নাম রাখে ভারতের ক্যাটরিনা। আছে না নাই? কিয়ামতের মাঠে সন্তানদের মামলায় অনেক পিতামাতা জাহান্নামে যাবে। এই সন্তানগুলোর কিন্তু দোষ নয়, তারা আল্লাহর আদালতে মামলা করবে আমার আপনার নামে। একটা নাম আপনি সুন্দর করে রাখতে পারলেন না। স্বামী স্ত্রী বাসর ঘরে বলল, আমার যদি একটা প্রথমে ছেলে হয় নাম রাখবো মোহাম্মদ। কিন্তু দেখা গেল এক বছর যেতে না যেতে তাদের পেটে সন্তান আসলো, কিন্তু 2 বছর পরে তাদের প্রথম সন্তান হলো কন্যা সন্তান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি সন্তান হলো?
আলহামদুলিল্লাহ,
কন্যা সন্তান। স্বামী বলল আলহামদুলিল্লাহ, প্রথম সন্তান যা হয়েছে তাতেই খুশি, আলহামদুলিল্লাহ। স্ত্রী ছিল খুব গুণবতী, ফাতেমা স্ত্রী ছিল খুব গুণবতী। স্বামীকে বুঝিয়ে পাড়িয়ে ম্যানেজ করে আবার গর্ভে সন্তান আসলো। দেখা গেল দ্বিতীয় বছর গিয়ে আবার তাদের কোল জুড়ে আল্লাহ সন্তান দিল আবার একটা মেয়ে। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে মেয়ে হলো কয়টা?
দুইটা,
দুইটা। স্বামীর একটু একটু মনটা খারাপ, স্ত্রী ছিল খুব গুণবতী, স্বামীকে বারবার বোঝায় দেখো মন খারাপ করো না, আল্লাহ যা দিয়েছে তাতেই আমরা খুশি। বাস স্বামীকে ম্যানেজ করে আবার গর্ভবতী হলো। দেখা গেল চতুর্থ বছরে গিয়ে আবার আল্লাহ তাদের কোল জুড়ে দিয়েছে আরো একটা মেয়ে সন্তান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। হয়েছে কয়টা?
তিনটা।
তিনটা হয়ে গেল। এবার স্বামীর মনটা খারাপ, স্ত্রী বোঝাচ্ছে স্বামী দেখো মন খারাপ করো না, আল্লাহ তো মেয়ে দিয়েছে, মেয়ে হলো রহমত, মনটা খারাপ। বলছে এই তুই আমার পাশ থেকে সত্য সৎ, একটু সরিয়ে যা। স্বামীর মনটা খারাপ না ভালো? মনটা খারাপ। স্ত্রী ছিল খুব গুণবতী, স্বামীকে বারবার ম্যানেজ করলো যে দেখো মন খারাপ করো না, এরকম করলে হয়। যাক স্বামীকে ম্যানেজ করে আবার গর্ভবতী হলো। পঞ্চম বছরে গিয়ে দেখা গেল কি আবার কোল জুড়ে আরো একটা আল্লাহ মেয়ে সন্তান দিয়েছে।
এবার আর আপনারাও আলহামদুলিল্লাহ বলবেন না নাকি? হ্যাঁ, বুঝতে পারছি ব্যাপারটা। তাহলে মেয়ে সন্তান হলো কয়টা? চারটা মেয়ে সন্তান হয়ে গেছে। স্ত্রী ছিল খুব গুণবতী, ধৈর্যশীল নারী। বলল, প্রাণের স্বামী মন খারাপ করবেন না। বলল, তোমার ওই মিষ্টি কথাই আমি আর ভুলতে চাচ্ছি না, তুমি আমার সাথে আর কথা বলো না, আমার মন মেজাজ খারাপ। চারটি মেয়ে হয়ে গেল, আর আমি তোমার কাছে থাকবো না, কারণ তোমার কাছে থাকলে তো আবার হবে, আমি আর থাকবো না। সে বাড়ির থেকে চলে যায়, বন্ধু বান্ধবের বাড়ি থেকে বেড়ায়। স্ত্রী খুঁজি খুঁজি নিয়ে এসে ম্যানেজ করি আবার গর্ভবতী হলো। দেখা গেল ষষ্ঠ বছরে গিয়ে আবার তার কোল জুড়ে আরো একটা আল্লাহ মেয়ে সন্তান দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। মেয়ে হয়েছে কয়টা? পাঁচটা মেয়ে সন্তান হওয়ার পরে এবার মনটা বেশি খারাপ না কম খারাপ? খুব রাগ। এবার বলছে আমার বাড়ি থাকবো না। বলছে স্বামী মন খারাপ করো না। বলে খবরদার, আর একটা কথা বলবি না, তোর ওই হাড়ি থেকে মেয়ে ছাড়া বের হবে না। বলছে খবরদার, আমি তোর সাথে আর কথা বলতে চাই না, আমি আর এলাকায় থাকবো না। নিরুদ্দেশ হয়ে গেল, বাড়ি থেকে চলে গেল। যাক, দীর্ঘদিন বাড়ি অনুপস্থিত থাকার পরে স্ত্রী মানুষদের খুঁজে খুঁজে বের করে নিয়ে আসার পর আবার গর্ভবতী হলো। গর্ভবতী হওয়ার পর সপ্তম বছরে গিয়ে আবার তার কোল জুড়ে আরো একটা কন্যা সন্তান আল্লাহ দান করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার লোকটি কম খুশি না বেজার? জোরে বলেন বেজার না খুশি? চরম বেজার। এবার তার মুখের দিকে আর তাকানো যায় না। স্ত্রীর নাকে একটা ঘুষু মেরে নাক মুখ ফাটিয়ে দিয়ে বলছে খবরদার, এবার যদি আমার সাথে, আমি আর বাড়ি থাকবো না। একেবারে বাড়ি থেকে রাগ করে চলে গেল। যা হোক, স্ত্রী ছিল খুব গুণবতী, আবার পাটা ধরিয়ে এদিক ওদিক থেকে ম্যানেজ করি চেয়ারম্যান মেম্বার এলাকার নেতাদের ধরে স্বামীকে আবার বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে এসে এবার আবার ম্যানেজ করে গর্ভবতী হয়েছে। সন্তান হয়েছে কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা কি মেয়ে হয়েছে। আবার গর্ভবতী পেটে আছে। স্বামীর মন খারাপ, স্বামী স্ত্রীকে চাপ দেয়, সন্তান নষ্ট করে ফেল, তোর আবার মেয়ে হবে, তোর হাড়িতে মেয়ে ছাড়া নাই, তুই নষ্ট করে ফেল। বলছে দেখো প্রাণের স্বামী, তুমি মন খারাপ করো না, আমি এটা নষ্ট করতে পারবো না, আমার জীবন থাকতে আমি আমার পেটের সন্তান নষ্ট করতে পারবো? জোরে বলেন পারবো? স্বামী মনে মনে ফোন দিয়ে আনলো, চিন্তা করলো ও তো বেঁচে থাকতে ও সন্তান নষ্ট করবে না, তাহলে ওকে মেরে ফেলতে হবে।
কিভাবে চিন্তা করলো, পরিকল্পনা মাথায় গ্রহণ করলো, কিভাবে আমার স্ত্রীকে মেরে ফেলা যায়, এই পরিকল্পনা আঁটতে লাগলো। সন্তান তার পেটের ভিতরে, 8 মাসের সন্তান পেটের ভিতরে, গর্ভবতী স্ত্রী রাতের বেলায় ঘুমিয়ে আছে পাশের রুমে। স্বামী চিন্তা করলো আজকে রাতেই তাকে মেরে ফেলবো, এরকম একটা চিন্তা করে ঘুমন্ত স্ত্রী ঘুমিয়ে আছে, একটা বাঁশ অথবা একটা লাঠি নিয়ে স্ত্রীর ঘরে গভীর রাতে ঢুকলো, ঢুকে ঘুমন্ত স্ত্রীর উপরে আঘাত করা শুরু করে দিয়েছে। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে আচমকা ঘুম থেকে উঠে দেখে স্বামী তাকে প্রচন্ড জোরে জোরে আঘাত করে, বলে তুই সন্তান নষ্ট করবে না, তোকে আজকে হত্যা করে ফেলবো। স্ত্রী হাত জড়িয়ে ধরে, পা জড়িয়ে ধরে বলছে, প্রাণের স্বামী তুমি আমাকে আর মেরো না, আমি আর সহ্য করতে পারি না, এতে আমার তো কোনো হাত নেই, যা দেওয়ার আল্লাহর পক্ষ থেকে হয়। আল্লাহ কাউকে ছেলে দেয়, আল্লাহ কাউকে মেয়ে দেয়, আল্লাহ কাউকে কিছুই দেয় না। 20 বছর সংসার করেছে, তাদের কপালে সন্তান জোটে না। আল্লাহ তোমাকে আমাকে এতগুলো সন্তান দিয়েছে, কন্যা সন্তান দিয়েছে, আমার মেয়েগুলোর চেহারার দিকে তাকিয়ে দেখো, মনে হয় এক একটি জান্নাত আল্লাহ দান করেছে। প্রাণের স্বামী তোমার পা ধরে, তুমি আমাকে আর মেরো না, আমি আর তোমার আঘাত সহ্য করতে পারছি না, আমাকে তুমি মাফ করে দাও, আমার জীবনটা ভিক্ষা দাও, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব, আমাকে আর তুমি মেরো না, আমি সহ্য করতে পারি না। আমার 6টা কন্যা সন্তান হয়েছে, আমার পেটের ভিতরে আছে, আল্লাহ না জানি এই সন্তান কি দেবে, আল্লাহ ভালো জানে, তুমি আমাকে আর মেরো না, আমি তোমার বাড়ির থেকে চলে যাই, আমি তোমার স্বামীর পরিচয় আর দেব না, তোমার ঘর আমি আর করবো না, আমি তোমার বাড়িতে আর থাকবো না, আমাকে তুমি ছেড়ে দাও, আমার জন্য তুমি মন খারাপ করো না, আমি তোমার স্বামী পরিচয় দেব না, আমাকে তুমি মাফ করে দাও, এখানে আমার কোনো হাত নাই, আমি আল্লাহর উপরে ভরসা করি। পাষণ্ড স্বামী কোনো কথাই শুনল না, মারতে মারতে শরীরের চামড়া ফেটে ফেটে রক্ত বের হয়, স্ত্রী অজ্ঞান হয়ে গেল, মরার মতো অবস্থা হয়ে গেল। পাষণ্ড স্বামী মনে মনে চিন্তা করলো, মনে হয় আমার স্ত্রী মারা গিয়েছে, মরে গিয়েছে, এই চিন্তা করে পাশের ঘরে চলে আসলো। পাশের ঘরে এসে ঘুমিয়ে পড়লো। পাষণ্ড স্বামীর ঘুম চলে আসলো চোখের ভিতরে। যখনই সে ঘুমিয়ে পড়েছে, ঘুমের ভিতরে ওই লোকটি স্বপ্ন দেখা শুরু করেছে। স্বপ্নের ভিতরে দেখলো কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, কিয়ামতের আদালত বসেছে, বিচার ব্যবস্থা বসেছে, তার জাহান্নাম অর্ডার হয়ে গিয়েছে। ফেরেশতারা আগুনের দড়ি পরিয়ে, আগুনের বেড়ি পরিয়ে টেনে হেসড়ে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই লোকটি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। লোকটিকে জাহান্নামী ফেরেশতারা টানতে টানতে নিয়ে যায়। প্রথম দরজা জাহান্নাম কিন্তু 7টি, আর জান্নাতের দরজা 8টি। 7টি জাহান্নামের দরজার প্রথম দরজায় লোকটিকে ফেরেশতারা টানতে টানতে নিয়ে যায় জাহান্নামে ফেলে দেবে বলে। জাহান্নামের প্রথম দরজায় যখন নিয়ে গিয়েছে, তখন তাকিয়ে দেখে জাহান্নামের প্রথম দরজায় তার একটা কন্যা সন্তান দাঁড়ায় রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই কন্যা সন্তানটি জাহান্নামের প্রথম দরজায় দাঁড়িয়ে বলল, হে ফেরেশতারা, কাকে তুমি জাহান্নামে নিয়ে এসেছো, কাকে তুমি ফেলতে চাও জাহান্নামের ভিতরে? এই লোকটি আমার জন্মদাতা পিতা, আমাকে জন্ম দিয়েছে, আমাকে ভালো না বাসলেও সে তো আমার আব্বা, আমাকে জন্ম দিয়ে পৃথিবীর মুখ দেখিয়েছে। আমার জীবন থাকা পর্যন্ত আমি জাহান্নামের এই দরজা দিয়ে আমার আব্বাকে ফেলতে দেব না। বন্ধুগণ আমার, ভাইরা আমার, মা বোনেরা আমার, জাহান্নামের ফেরেশতারা দ্বিতীয় দরজায় নিয়ে আসলো। দ্বিতীয় দরজায় এসে দেখে ওই দরজাতেও আরেকটা কন্যা সন্তান দাঁড়ায় রয়েছে। বলল, খবরদার ফেরেশতারা, এই দরজা দিয়ে আমার আব্বাকে ফেলতে দেব না, যদিও আমাকে ভালোবাসে না, আমরা জন্ম নিয়েছি বলে আমার আব্বা মন খারাপ করেছে, তবুও আমি ফেলতে দেব না, কারণ পৃথিবীর মুখ দেখিয়েছে। এই জাহান্নামের দরজা দিয়ে আমি থাকা পর্যন্ত ফেলতে দেব না। জাহান্নামের ফেরেশতারা 3 নম্বর দরজায় নিয়ে গেল। সেখানে তাকিয়ে দেখেছে আরো একটা কন্যা সন্তান দাঁড়ায় রয়েছে। সেই মেয়েটি বলল, এই দরজা দিয়ে ফেলতে দেব না। চতুর্থ নম্বর দরজায় নিয়ে গেল, সেখানেও আরেকটা কন্যা সন্তান দাঁড়ায় রয়েছে। বলল, হে ফেরেশতারা, এখান দিয়েও ফেলতে দেব না। পঞ্চম দরজায় নিয়ে গেল, পঞ্চম দরজায় থেকেও ফেলতে দিল না। ষষ্ঠ দরজায় নিয়ে গেল, 6 নাম্বার দরজায়, সেখানেও একটা মেয়ে দাঁড়ায় রয়েছে। সেখানে বলল, ফেরেশতারা, এই দরজা দিয়ে ফেলতে দেব না। বিশ্বাস করেন মুসলমান, সপ্তম দরজা কিন্তু ফাঁকা। জাহান্নামের ফেরেশতারা টেনে হেসড়ে এই আল্লাহর বান্দাকে 7 নাম্বার দরজায় কিন্তু কেউ নেই। কঠিন জাহান্নামের ভিতরে 7 নাম্বার দরজায় থেকে ফেলে দিয়েছে জাহান্নামের ভিতরে। জাহান্নামের ভিতরে শুধু আগুন আর আগুন, লেলিহান শিখা।
আগুন আর আগুন, আগুনের ভিতরে যখন ফেলে দিয়েছে, জাহান্নামের আগুনের ভিতরে ফেলে দিয়েছে, জাহান্নামের আগুনের ভিতরে ফেলে দিয়েছে। যেই না আগুনের ভিতরে পড়ে গিয়েছে, লোকটি ঘুমের ভিতরে আগুন আগুন বলে চিৎকার মেরে উঠেছে, আগুন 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 বলে চিৎকার মারাতে প্রতিবেশীরা ছুটে আসলো, সবাই মিলে তার ঘরের ভিতরে ঢুকেছে। ঢুকে বলছে, আগুন কোথায়? তুমি না আগুন আগুন বলে চিৎকার মারো। প্রতিবেশীরা মনে করলো তার ঘরে আগুন ধরেছে, কিন্তু দেখা গেল তার ঘরের ভিতরে কোনো আগুন ধরেনি। বলল, কি হয়েছে তোমার, আগুন আগুন বলে চিৎকার করলে কেন? বলল, জাহান্নামের, বলল, আমার বাড়িতে আগুন না ধরলেও আজকে আমার আগুন ধরেছে আমার মনে। আল্লাহর ওই বান্দা জলদি করে দ্রুত তার স্ত্রীর ঘরে গেল। স্ত্রীর ঘরে গিয়ে পা জড়িয়ে ধরে স্ত্রীকে বলল, প্রাণের স্ত্রী। স্ত্রী আচমকা জ্ঞান ফিরে দেখে তার স্বামী তার পায়ের কাছে পা জড়িয়ে ধরে কাঁদে। স্ত্রী মনে করলো আবার মনে হয় মারবে। বলল, প্রাণের স্বামী, তোমার ঘর আমি আর করব না, তোমার মার আমি আর সহ্য করতে পারি না, আমাকে তুমি মুক্ত করে দাও, আমি তোমার বাড়ি ছেড়ে চলে যাব। স্ত্রীকে বলল, প্রাণের স্ত্রী, বেয়াদবি মাফ করে দাও, আমি আল্লাহর কাছে দোয়া করি আর তুমিও আল্লাহর কাছে দোয়া করো, তোমার পেটে যে সন্তানটি আছে এই সন্তানটি যেন আল্লাহ ছেলে না দেয়, এই কন্যা, এটাও যেন আল্লাহ কন্যা সন্তান দেয়। আমার যদি 7টা কন্যা সন্তান আল্লাহ দেয়, 7টি দরজায় তারা দাঁড়িয়ে থাকবে, কোনো দরজা ফাঁকা থাকবে না। জাহান্নামের ফেরেশতারা আমাকে আল্লাহর জাহান্নামে ফেলতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার।